দমদমায় সড়ক দুর্ঘটনায় নিহত আশিষ দের মৃতদেহ নিয়ে আসা হয় বাড়িতে। কান্নায় ভেঙে পড়েন আত্মীয় পরিজন। 27শে জুন বিকাল 3:30 ঘটিকায় সাবরুম দমদমা নেতাজি পল্লী নিজ বাড়িতে নিয়ে আসা হয় আশিষ দের মৃতদেহ। জানা যায়, গত 15ই জুন রাত 10 ঘটিকায় দমদমা স্কুলের নিচে 8 নং জাতীয় সড়কের উপর দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে মারাত্মক আহত হয় দমদমা নেতাজি পল্লী এলাকার বাসিন্দা আশিষ দে। সাবরুম মহকুমা হাসপাতাল থেকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়েছিল আশিষ দেকে। জিবি হাসপাতালে দীর্ঘ 12 দিন মৃত্যুর সাথে লড়াই করে গতকাল সন্ধ্যায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজ দুপুরে জিবি হাসপাতালের মর্গে ময়না তদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হয় আত্মীয় পরিজনদের হাতে। আজ বিকাল 3:30 ঘটিকায় মৃতদেহ নিয়ে আসা হয় দমদমা নেতাজি পল্লী আশিষ দের বাড়িতে। মৃতদেহ নিয়ে আসতেই কান্নায় ভেঙে পড়েন স্ত্রী, পুত্র, মা, বাবা সহ আত্মীয় পরিজন এবং গ্রামের জনগণ। আশিষ দের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। আশিষ দে স্ত্রী ও দুই পুত্র এবং বৃদ্ধ মা বাবাকে রেখে গেছেন।
আজকে অত্যন্ত হৃদয় বিদারক এবং অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমাদের পাড়ার সবার আদরণীয় আশিস গত 15ই জুন একটা পথ দুর্ঘটনার বলি হয়ে আজকে 12 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে গতকাল সন্ধ্যার সময় জিবিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। কিছুক্ষণ আগে তার নিথর দেহ এইমাত্র বাড়িতে এসে পৌঁছল। একটা আমাদের দমদমা এলাকা দীর্ঘদিন ধরে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা দাবি করছিলাম যে এটা একটা অ্যাক্সিডেন্ট জোন হিসেবে, মানে বারবার এখানে দুর্ঘটনা ঘটছে। এলাকাবাসীর পক্ষ থেকে বারবার দাবি জানানো হচ্ছে যে টেকনিক্যাল এখানে সমস্যা আছে, সেটাকে সমাধান করে এটা অ্যাক্সিডেন্ট জোন হিসেবে ঘোষণা করে যাতে আর নতুন করে যাতে কোনো পথ দুর্ঘটনার বলি না হয়, তার জন্য আমি এলাকাবাসীর পক্ষ থেকে আমি রাজ্যের সরকারের কাছে আমি বিনম্রভাবে আবেদন করব, এই দমদমার যে অ্যাক্সিডেন্ট, এই এলাকাটাকে অ্যাক্সিডেন্ট জোন হিসেবে ডিক্লেয়ার দিয়ে এটাকে টেকনিক্যাল যে ফল্টগুলি আছে সেগুলি সমাধান করে যাতে আগামী দিন যাতে দুর্ঘটনা যাতে কোনো বলি না হয়।